Hey guys, welcome to my channel Santo's Lifestyle. চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা খাবো পিকনিক। আজকে হচ্ছে ডিসেম্বরের 31 তারিখ। তো খেতে খেতে নিশ্চয়ই রাত্রে হবে না, এখন সন্ধ্যা হয়ে গেছে। আমি ভিডিওটা এখনই স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো আমরা কি কি করি। আর এই হচ্ছে আমার ননদিনী, মাসি শাশুড়ির মেয়ে আমার। তো আমি মাসি শাশুড়ি বাড়িতে আসছি, সবাই মিলে এখন পিকনিক খাবো। চলো দেখতে থাকো।
আমরা পিকনিক খাবো এই জায়গাতে। এইটা হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ির পাশেই একটা জায়গা ফাঁকা আছে, যার জন্য এইখানেই ডিসাইড করা হয়েছে পিকনিক খাবো। জায়গাটা নোংরা ছিল দেখে যার জন্য পরিষ্কার করে নিচ্ছে রেখা। আর এই দাদা দুটো এসছে, বক্সগুলো ঠিকঠাক করে দিচ্ছে, মানে বক্সগুলো বাজছিল না ঠিকঠাক করে। আর এই যে আমরা এখানে সবজি কাটতে বসে গেছি, কেউ আলু, কেউ রসুন, কেউ গাজর, ক্যাপসিকাম, এগুলো বুঝতেই পারছো। পিকনিক খাবো বলে কথা, অনেক কিছু করতে হয়, তো সবাই মিলে হাতে হাতে কাজ করছি একসঙ্গে, খুবই মজা করছি আমরা সবাই মিলে। প্রথমে আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ ছিল না, তারপরে কিছুক্ষণ পরে মাসি এসছে। মাসিকে বললাম তুমি চেয়ারে বসে আমাকে ক্যামেরাটা করে দাও। তারপরে মাসি চেয়ারে বসে ক্যামেরাটা করে দিচ্ছিলো। আর প্রথমে ভালোই ক্যামেরাটা করছিল, তারপরে শুধু সবজিগুলোই দেখাচ্ছে আর এই বৌদিটার গালই দেখাচ্ছে, আর বৌদিটা মুচকি মুচকি হাসছে, দেখতেই পাচ্ছ। এই বৌদিটা হাসছে আর এদিকে রসুনের খোসা ছাড়াচ্ছে, আর আমি মটরের খোসা ছাড়াচ্ছিলাম, আর মৌমিতা পেঁয়াজের খোসা ছাড়াচ্ছে, আর রেখা আলু কাটছিল। আর ওইদিকে কে বা ওকে ডাকছিল, তার জন্য ওইদিকে কার সাথে কথা বলছে।
এইখানে একসঙ্গে রাখো না, আলাদা আলাদা রাখো।
আরে আলাদা করা যাবে রে বাবা।
ভাজতে হবে ওগুলা।
আচ্ছা, আমরা আজকে কি দিয়ে পিকনিক খাচ্ছি একটু বলো তো।
কি কি খাচ্ছি দেখো তো, দেখাও তো।
তো বলো, না বললে বুঝবো।
ফ্রাইড রাইস, তারপরে চিকেন, আর হচ্ছে একজন এখানে চিকেন খায় না, তার জন্য হচ্ছে পনির,
বেগুনগুলা
আচ্ছা,
আর হচ্ছে বেগুনি, আর হবে হচ্ছে তারপর স্যালাড, আর
বেগুনি খাবো সোনা, আমরা বেগুনি খাবো।
ও কে
কিছু না।
মিষ্টি
মিষ্টি আছে।
কে চিকেন কে খায় না?
চিকেন হচ্ছে এই যে আমার বান্ধবী বেস্টি,
আমি খাই না, আমি নিরামিষ।
ও খায় না।
নিরামিষ ভোজি প্রাণী, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ। এখানে কি হচ্ছে এখন? সবজি কাটাকাটি হচ্ছে। আমি হচ্ছি ক্যামেরাম্যান।
তোমার মুখটাও দেখাও, ক্যামেরাম্যানের মুখটা যদি নাই দেখে।
তো রেখা কার সাথে যেন কথা বলতে খুবই ব্যস্ত, আমরা এদিকে হাসাহাসি করছিলাম, আর সবজি কাটছিল কেউ, আর আমি তো সবজি ধুচ্ছিলাম, দেখতেই পাচ্ছ গাজরগুলো ধোয়া শেষ। এরপরে অল্প জলের মধ্যে ভিমসগুলো ধুয়ে দিয়ে উঠাচ্ছিলাম, তবুও নাকি সবজিগুলো ধোয়া হয় নাই। মৌমিতা আরও কলেপাড়ি নিয়ে মটরের জল দিয়ে ভালো করে সবজিগুলো ধুবে, লাস্টে তোমরা দেখতেই পারবে সবজি কাটার শেষে। তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কি দিয়ে পিকনিক খাচ্ছি। তো ইয়ার্কি ফাজলামির মধ্যে ওরা তো বললোই আমরা ফ্রাইড রাইস আর চিকেন দিয়ে খাচ্ছি। হ্যাঁ, আমরা ফ্রাইড রাইস আর চিকেন আর বেগুনি আর হচ্ছে হলো পাঁপড়, মিষ্টি, তার সঙ্গে তো অবশ্যই স্যালাড তো থাকবেই জানোই।
এগুলো দিয়ে আমরা পিকনিক খাবো। তোমাদেরকে যেটা বলা হয়নি সেটাই বলছি এখন। আমি কিন্তু আমাদের বাড়ির পাশে পিকনিক খাচ্ছি না, আমি খাচ্ছি পিকনিক হলো আমার মাসি শাশুড়ির বাড়িতে। মানে আমি আমার মাসি শাশুড়ির বাড়িতে এসেছিলাম, এখানেই পিকনিকের আয়োজনটা করা হয়েছে। ভিডিওর প্রথমে তো তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে আমি আমার মাসি শাশুড়ির বাড়ির পাশে একটা জায়গা ফাঁকা আছে, এখানেই পিকনিক খাবো। তো তোমাদেরকে তো বলেই দিয়েছি, আবার নতুন করে কি বলবো বলো, তাও বললাম যে মাসি শাশুড়ির বাড়িতে এসেই পিকনিকটা খাচ্ছি আমরা। বছরের শেষে পিকনিক খাওয়ার মজাটাই আলাদা। আমার মতো তোমরা কারা কারা বছরের শেষে পিকনিক খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এরকম ভিডিও যদি তোমরা আরও পেতে চাও তাহলে বেল আইকনটি প্রেস করে দেবে, আর যাতে আমি যখন যেই ভিডিও পোস্ট করব নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। রেখা আর বৌদি দুজনে মিলে ক্যাপসিকাম কাটা নিয়ে ঝগড়া করা শুরু করে দিয়েছিল। তারপরে বৌদি কী করলো, ক্যাপসিকামটা নিয়ে মাঝখানে কেটে দুজনে আর্ধেক আর্ধেক ভাগ করে ওইদিকে দুজনে কাটা শুরু করে দিয়েছে। এই বলছে বৌদি তোমার ক্যাপসিকাম কাটাগুলো বড় হচ্ছে, ও বলছে তোমারগুলো ছোট হচ্ছে। তারপরে ওই কাটা ক্যাপসিকামগুলো আরও কাটছে, আর আমি ওইদিকে বসে বসে জল ঘাঁটছিলাম। এত ঠান্ডার মধ্যে তবু দেখো বসে বসে জল ঘাঁটছি, ভাবতে পারছো? ওইদিকে মৌমিতা মাসিকে বলছিল তুমি শুধু ওইদিকে ক্যামেরাটা ধরে রেখেছো, আমার এদিকেও অল্প দেখাও। তারপরে মাসি মৌমিতার এদিকেও অল্প ক্যামেরাটা দেখালো, তারপরে আবারও এদিকে ঘুরিয়ে নিয়েছে। আর তোমাদেরকে তো বলেইছিলাম লাস্টে কলেপাড়ি নিয়ে মৌমিতা সবজিগুলো আরও ধুবে, এই যে ধোয়া শুরু করে দিয়েছে।
তুমি কি করছো?
এত ঠান্ডার মধ্যে জল ধরছি গো, আর কি করব। নিয়ে যাও, নিয়ে যাও।
ধাও ধাও,
এত ভারী না,
মৌমিতা এই ঠান্ডার মধ্যে সব সবজিগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছে। ক্যাপসিকাম, গাজর, মটর এগুলো হচ্ছে ফ্রাইয়ের জন্য। আর এইদিকে আদা, পেঁয়াজ, রসুন এগুলো হচ্ছে চিকেনের জন্য। আর ছোট ছোট আলুগুলো হচ্ছে, মৌমিতা তো চিকেন খায় না, ও ওই আলুগুলো দিয়ে পনির রান্না করবে। আর এদিকে রেখা চিকেনের জন্য আলুগুলো ভাজা শুরু করে দিয়েছে। এইদিকে পাঁপড়গুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম। আর আমি এদিকে অল্প আলুগুলো ঘাঁটছিলাম, বলছিলাম যে আমি একটু আলুগুলো ঘাঁটি, আমাকে একটু ভিডিও করে দাও না। তারপরে আমাকে ভিডিও করে দিল। এই মুখ দেখা যাচ্ছে তো কড়াই দেখা যাচ্ছে না, কড়াই দেখা যাচ্ছে তো মুখ দেখা যাচ্ছে না, এভাবেই ভিডিওটা করে দিয়েছে আমাকে, বুঝতেই পারছো। আর এদিকে আমি আলুটা ঘাঁটছিলাম। লোহার খুন্তিটা খুবই ভারী, ঘাঁটতে একটু পরিশ্রম হচ্ছে, তবুও ঘেঁটে নিচ্ছিলাম। আলু হয়ে গেছে, এবার চিকেন বসাবো।
লাগবে না,
ব্রয়লার মাংস ডাকে না।
তুই দেখ, তাছাড়াও
ঠিক হয়েছে, দেখাও
তুই দেখ তাহলে।
কষানি তো।
ঝোল দিছে।
কষানিটা ঠিক ছিল, ঝোল দিতে পারি। হ্যাঁ, কষানি
লাগবে না, নাও লাগতে পারে, দেখো খায়।
ওই যে রেখাকে দাও, রেখাকে দাও, দেখুক। ওই আবার আমার আন্দাজ মনে করে আমি একটু খাই।
দাও। নাও, মাংস হয়ে গেছে তো, দাও মিট মশলা দাও।
না কাকি লবণ একটু বেশি খায় না, এমনিতে মাংসটা বুঝতে পারে। দেও সবাইকেই দাও একটু করে।
ওকে দাও, ওকে দাও।
চিকেনটা যখন বসানো হয়েছে তখন আমি ছিলাম না, বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি চিকেন হয়ে গেছে। এবারে ফ্রাইও হয়ে গেছে। কাকি বলছে যে ফ্রাই যেহেতু হয়ে গেছে এবারে ফ্রাইটাকে নামিয়ে এনে, আর আমি ওইদিকে হালকা করে অল্প ঘেটে ঘেটে দিচ্ছিলাম যাতে নিচে না লেগে যায়। আর সবাই বলছে খিদে পেয়েছে, দাও তাহলে খেতে বসে যায়। ওইদিকে সবাই খেতেও বসে গেছে। তো আর কি, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই পাশে থাকবে।
পাতা দিল ভগবান।
Tata, bye bye.